আপনারা দেখছেন NN news 24।
বুধবার সকালে পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের ললিতপুর এলাকার একটি বিল থেকে বান্ডিল বান্ডিল আধার কার্ড উদ্ধার। বিলের পানা পরিষ্কার করার সময় আধার কার্ড উদ্ধারের চাঞ্চল্যকর ঘটনা। গতকাল থেকেই শুরু হয়েছে এসআইআর, তার পরের দিনই বিলের মধ্যে বস্তা বোঝাই আধার কার্ড উদ্ধারে এলাকায় জোর চাঞ্চল্য। জানা গেছে, এদিন সকালে স্থানীয় এলাকার বাসিন্দারা কেউ মাঠের কাজে, আবার কেউ বিলের পানা পরিষ্কারের জন্য এলাকায় হাজির হয়েছিলেন। তখনই নজরে পড়ে একটি বস্তা এক ব্যক্তির। প্রথমে বস্তাটিকে দেখে মৃতদেহ মনে হলেও পরবর্তী সময়ে বস্তা খুলতে বেরিয়ে আসে কয়েকশো আধার কার্ড। এলাকাবাসীরা জানাচ্ছেন, আধার কার্ডের ঠিকানা অনুযায়ী বেশিরভাগ আধার কার্ডই হামিদপুর পিলা এলাকার মানুষজনদের। কিভাবে এলাকার আধার কার্ড এলো তা নিয়ে সন্দিহান এলাকার মানুষের। ঘটনাস্থলে হাজির হয়ে আধার কার্ডগুলিকে উদ্ধার করে নিয়ে যায় এদিন দুপুর 12টা নাগাদ পূর্বস্থলী থানার পুলিশ।
আর সব পাইনি।
আবার বলুন ওটা।
সকালবেলা খবর পেলাম বডডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত, এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরিপাড়ায় ভরা। মোটামুটি মেন রাস্তা থেকে 1-1.5 কিলোমিটার ভেতরে এই বিল, সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে। এবং বিষয়টা হলো যে গতকালকে থেকে যে এসআইআর শুরু হয়েছে, আর এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপানার তলা থেকে পাওয়া গেছে, সম্ভবত এটা পরশুদিন এরা ফেলেছে। তো আমরা এর জন্য ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা চাই এটা সিবিআই তদন্ত হোক, কারণ আমরা লোকাল প্রশাসনের প্রতি এটা আমরা পাচ্ছি না।
কেন, রাজ্য পুলিশে ভরসা নেই?
রাজ্য পুলিশের প্রতি আমাদের ভরসা নেই।
আচ্ছা।
রাজ্য পুলিশের প্রতি ভরসা নেই, আমরা একটা সিবিআই তদন্ত চাই। আমরা ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা প্রশাসনিক এদেরকে আপনাদেরকে আমরা জানালাম মিডিয়া মারফতে, যেন এটা সিবিআই তদন্ত হয়।
কি নাম আপনার?
আমার নাম পরিমল মিস্ত্রি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে নিমদাওয়া পঞ্চায়েত, 92 বুথ। আমি।